আরাফার দিন রোজা রাখার ফজিলত। বছরের যে কোনো সময় নেক আমল করা যায়, নফল রোজা রাখা যায়, তবে কিছু কিছু সময়ে আমল করলে আল্লাহ তাআলার কাছে তা অধিক পছন্দ এবং এর সওয়াবও বেশি হয়। তেমনি একটি আমল হলো আরাফার দিবসের রোজা। এই দিনের রোজার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার আগের এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াউমে আরাফার রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী, তিনি এর দ্বারা আগের এক বছরের ও পরের এক বছরের গুনাহ মাফ করে দেন। আরাফার এই রোজা ফরজ, ওয়াজিব বা মুস্তাহাব এরকম কিছু না। এই রোজা না রাখলে গুনাহ হবে না, তবে এই রোজার ফজিলত অন্যান্য নফল রোজার চেয়ে অধিক। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আরাফার দিনের রোজার সওয়াব এক হাজার দিন রোজা রাখার সমান। হাজিদের জন্য আরাফার ময়দানে রোজা রাখা মুস্তাহাব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে রোজাবিহীন অবস্থায় ছিলেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরাফা দিবসের রোজা পালনের মাধ্যমে হাদিসে বর্ণিত ফজিলত হাসিলের তৌফিক দান করুক, আমিন।